চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম সেটা তো দেখে তোমরা বুঝতেই পারছো এটা মাছের রেসিপি। তবে এটা কিন্তু মাছের খুব হেলদি একটা রেসিপি। একদম গরমের কথা মাথায় রেখেই আমি এই রেসিপিটা বানিয়েছি কিন্তু। আর এই রেসিপিটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম কিন্তু। এটা খেতেও যেমন ভালো হয়, আবার খুবই সহজে বানানো যায় আর খুব কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এটা হয়ে যায় গিয়ে একদম। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি এটা হচ্ছে কাতলা মাছের শুক্তানি, যেটা বানানোর জন্য খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে। আর এই গরমটা তো আরও পড়বে যত দিন যাবে, এই গরমের সময় কিন্তু এটা খাওয়া খুব উপকারী, সেই জন্য এই রেসিপিটা আজকে বানাচ্ছি। এই জন্য আমি প্রথমে নিয়ে নিলাম কাতল মাছ। মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এখানে শুধু পেটি নিয়েছি, তোমরা চাইলে পেটি গাদা সব নিতে পারো, কিন্তু কোনো অসুবিধে নেই। মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে নিলাম আমি। এরপরে আমার লাগবে হচ্ছে পটল, আলু আর সজনে ডাঁটা আমি কেটে নিয়েছি। আর এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে একটা কথা বলে দিচ্ছি, চাইলে তোমরা এর মধ্যে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারো, যেমন কাঁচকলা, পেঁপে, এগুলোও দেওয়া যায়, কিন্তু মানে মাছের পরিমাণের ওপর বুঝে কিন্তু সবজি অ্যাড করা যায়। যেহেতু আমি খুব বেশি মাছে করছি না, সেই জন্য আমি সবজি আর খুব বেশি দিলাম না। মাছগুলো ভাজা হয়ে গেছে গিয়ে মাছগুলোকে তুলে নিতে হবে। কিন্তু মাছগুলো তুলে নিয়ে এবার কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি সবজিগুলো, মানে সজনে, আলু আর পটলটা যে কেটে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে এখন অল্প লবণ দেবো আর হলুদ দেবো, দিয়ে কিন্তু এটাকে একটু সময় ভাজতে দেবো। মানে প্রথমে একটু দু তিন মিনিট ভেজে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। সরি, লবণটা একবারে দিচ্ছি না, আগে অল্প দিলাম, পরে আবার দেবো। আর এবার যেটা করব, আদা আর রাঁধুনি বাটবো, যেটা এই রান্নাটার মেন উপকরণ আর কি। এই যে আমি নিয়ে নিয়েছি দু ইঞ্চি আদা আর এক চামচ রাঁধুনি আর সাথে দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, না হালকা ঝাল হবে, যেহেতু মাছ আছে সেজন্য একটু ঝাল দিতে হবে, সেই জন্য। এই যে দেখতে পাচ্ছ আমি এবার দিয়ে দিলাম রাঁধুনি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এই রাঁধুনি, আদা, কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর কিন্তু এটা খুব বেশি সময় তেলের সাথে ভাজা যাবে না, তাহলে রাঁধুনির গন্ধটা চলে যাবে গিয়ে। জাস্ট দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে দিচ্ছি, তারপরে লাগলে আর একটু জল দেবো। জলটা শুকিয়ে গেছিলো গিয়ে আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এবার এটা ফুটে গেলে গিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দেবো। একদম ফুটে গেছে দেখতে পাচ্ছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এখন এটাকে তিন চার মিনিট মাছগুলোকে ফুটতে দিতে হবে এর সাথে। আর এই সময় একটু ঢাকা দিয়ে ফোটালে ভালো হয়, তাহলে হয় কি মাছের ভেতরেও না এই রাঁধুনি, আদা এগুলোর ফ্লেভারটা ঢুকে যায় গিয়ে, সেই জন্য ভালো করে ফুটে গেছে। নামানোর আগে আমি একটু দেবো হচ্ছে সানরাইজের শুক্তো মশলা। এটা দিলে শুক্তোর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর কি। এই মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো হচ্ছে পাঁচ মিনিট মতো। আর এই সময় গ্যাসটা অফ করে দেবো কিন্তু। দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আমি এটাকে এখন সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। একদম রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এটাকে এবার আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি আমার কাতল মাছের শুক্তানি। দেখতেই পেলে কত সহজে কিন্তু রান্নাটা হয়ে গেল গিয়ে। আর এটা সত্যিই বলছি, গরমকালে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে বেশি তেতোও হয় না, আবার একটা অদ্ভুত সুন্দর শুক্তোর গন্ধও হয়, দারুণ লাগে খেতে এটা কিন্তু। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক।